আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আশি থেকে পঁচাশি দিনের অর্থাৎ নব্বই দিনের যে উমরা ভিসাগুলো আছে, সেই উমরা ভিসাগুলো কিন্তু আলহামদুলিল্লাহ আবারও চালু হয়েছে। যারা আপনার পরিবারকে আপনার কাছে নিয়ে আসতে চাচ্ছেন এবং আশি থেকে পঁচাশি দিন আপনার পরিবারকে আপনার কাছে রাখতে চাচ্ছেন, তারা কিন্তু এই মুহূর্তে উমরা ভিসাতে আপনার পরিবারকে নিয়ে আসতে পারবেন। সবচাইতে খুশির খবর হলো, যাদের ইকামার মেয়াদ নেই বা ইকামাতে হুরুব আছে বা ফাইনাল এক্সিট, যে কোনো প্রবলেম থাকুক বা না থাকুক, প্রত্যেকেই কিন্তু তাদের পরিবারকে উমরা ভিসায় তাদের কাছে নিয়ে আসতে পারবে। আমরা উমরা ভিসার জন্য বেশ কিছু কোঠা পেয়েছি, যাদের উমরা ভিসার প্রয়োজন তারা কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এখানে একটা কথা আপনাদেরকে বলে রাখি, যারা উমরা ভিসাতে পরিবারকে নিয়ে আসবেন তারা কিন্তু কোনো একক ব্যক্তিকে নিয়ে আসতে পারবেন না। একক ব্যক্তি বলতে যেমন ধরেন আপনি চাচ্ছেন আপনার ছোট ভাইকে আপনি উমরা ভিসাতে নিয়ে আসবেন, এক্ষেত্রে ভিসা অনেকেই করে দিবে, কিন্তু আমরা এদেরকে এই ধরনের ভিসা করে দিচ্ছি না। তবে আপনি যদি চান আপনার ওয়াইফকে নিয়ে আসবেন, আপনার ছেলে সন্তানকে নিয়ে আসবেন, সাথে আপনার পিতামাতাকে নিয়ে আসবেন, এক্ষেত্রে আমরা এই ধরনের উমরা ভিসা করে দিচ্ছি। কারণ যখন আপনার পিতামাতাকে আপনি উমরা ভিসায় নিয়ে আসবেন তখন কিন্তু আপনি তাদেরকে অবৈধ করতে চাইবেন না, তাদেরকে কিন্তু নির্দিষ্ট সময় মতো পাঠিয়ে দিবেন। আর যখন আপনি আপনার ছোট ভাইকে আপনার উমরা ভিসাতে নিয়ে আসতে চাচ্ছেন তখন কিন্তু এখানে রিস্ক থেকে যায় যে আপনি তাকে পাঠাবেন কি পাঠাবেন না। এজন্য আমরা যে সকল রিস্ক আছে ভিসাগুলোতে আমরা ওই ধরনের ভিসা তাদের কাউকে দিচ্ছি না, কিন্তু আপনার পরিবার যেমন ওয়াইফ, ছেলে সন্তান, পিতা মাতা এদেরকে একসাথে নিয়ে আসতে চাইলে তাদেরকে কিন্তু আমরা ভিসা দিচ্ছি। তো এখন কথা হচ্ছে কি কি কাগজপাতি লাগবে আমাদের মাধ্যমে উমরা ভিসা নেওয়ার জন্য। কাগজপত্র হচ্ছে আপনি যাকে নিয়ে আসবেন তার দুই কপি ছবি লাগবে, তার পাসপোর্ট, মেইন পাসপোর্টটা লাগবে এবং তার ভোটার আইডি কার্ড লাগবে। তো এই সকল ডকুমেন্টস চাইলে সরাসরি আমাদের বাংলাদেশ অফিসে আপনার লোক গিয়ে এগুলো সাবমিট করে দিয়ে আসতে পারবে, অথবা চাইলে কোরিয়ার করেও কিন্তু আমাদের কাছে পাঠিয়ে দিতে পারবে। আমরা প্রত্যেকটা ডিস্ট্রিক্টেই উমরা ভিসা দিচ্ছি, শুধু যে আমি হাইল থাকি হাইল ব্যক্তিদের জন্য এরকম না। আপনি রিয়াদে আছেন, রিয়াদ থেকেও আমাদের মাধ্যমে উমরা ভিসার সার্ভিস নিতে পারবেন, মক্কা থেকে নিতে পারবেন, জেদ্দা থেকে নিতে পারবেন, দাম্মাম থেকে নিতে পারবেন, অর্থাৎ সৌদি আরবের যে কোনো ডিস্ট্রিক্ট থেকে আমাদের মাধ্যমে উমরা ভিসার সার্ভিসটা নিতে পারবেন। এবং এখানে একটা কন্ডিশন হচ্ছে, যে ব্যক্তি তার পরিবারকে নিয়ে আসতেছে তার ইকামা এবং তার ছবি এবং তার পাসপোর্ট আমাদের অফিসে জমা করতে হবে। কারণ কোনো কারণে যদি আপনার পরিবারকে নির্দিষ্ট সময় মতো পাঠিয়ে না দেন, এক্ষেত্রে কিন্তু সৌদি স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে যে যে এজেন্সি আপনার এই উমরা ভিসা করেছে সেই এজেন্সির নামে কিন্তু মামলা হবে। যার কারণে আপনার সকল ডকুমেন্টস রাখতে হবে এবং আমাদের সাথে প্রতিশ্রুতি দিতে হবে যে আপনার পরিবারকে সঠিক সময় মতো আবার রিটার্ন দেশে পাঠিয়ে দিবেন। তো এই শর্ত সাপেক্ষে যাদের উমরা ভিসার প্রয়োজন ইনশাল্লাহ কম রেটে আমাদের মাধ্যমে পাবেন। দ্রুত আমাদের বাংলাদেশ অফিসে এবং সৌদি আরব অফিসে যোগাযোগ করুন। ভিডিওটিকে শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।